স্ত্রীরে চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না বন্ধু বন্ধুরা চিনবে না ইমাম সাহেব মুসল্লিরে চিনবে না মুসল্লি ইমাম সাহেবকে চিনবে না নেতা কর্মীরে চিনবে না কর্মী নেতাকে চিনবে না পীর সাহেব মরিদরে চিনবে না মরিদ পীর সাহেবরে চিনবে না লিকুল লিমরি ইম্মিন হুম ইয়াওমা ইদিং সা নু ও তুমি পোশাক নিয়ে ব্যস্ত সেদিন বাবাই তো ছেলে চিনবে না মা মেয়ের চিনবে না কেউ কাউরে চিনবে না সবাই পাগল পড়া হয়ে থাকবে নিজের চোখের পানি নাকের পানি নিজের ঘামের পানিতে নিজেই দিন সবাই ক্লান্ত শ্রান্ত পেরেশান ঘরম এক তো ক্ষুদায় সবাই অস্থির ক্ষুধারতো সূর্যটা মাথা আর একেবারে কাছে চলে আসবে সূর্যের তে যদি তাপে মাথার মগজগুলো গুলো ভাতের মারের মতো গলে গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে বে বে পড়বে কেন ইমাজিন চিন্তা করতে পারে জিব্বাটা কুকুরের মতো ঝুলতে থাকবে নাবির সামনে এসে নাবি স্থল পর্যন্ত জিব্বাটা ঝুলতে থাকবে সবার মুখে চিৎকার ইয়া নাফসি আল্লাহ বাঁচাও কানা মিকদারুহু 50 আলফ সানা 50 হাজার বছর হবে কিয়ামতের সেই দিনটা পাগল হয়ে যাবে পাগল আমি মুখমুখী হতে যাচ্ছি সেদিনের আপনি মুখমুখী হতে যাচ্ছেন আমরা সবাই সেদিনটা দেখতে যাচ্ছে চিল্লাই কণ্ঠে কিলা ও লিকুল লিকুলিমরি ইমিন হোমিয়াও মায়ে দিন শানুই ইউনি এমন ভয়ঙ্কর দিন হবে এমন ভয়ানক পরিস্থিতি হবে না আয়সা বাবা মা চেনা যাবে না পীর সাহেবরে চেনা যাবে না কেউ কাউরে চিনবে না আল্লাহ তুমি আমারে বাঁচা আও বাঁচাও বলে যে মাথাটা একবার উপরের দিকে করবে কার গায়ে জামা আছে কার গায়ে জামা নাই সেদিক নজর দেওয়ার সময়টাও কেউ পাবে না রে আয়সা ওই নজরই থাকবে না সবাই দাঁড়িয়ে যাবে আল্লাহ বললেন ক আন লেভেল প্লেন ফিল্ড আমি করে দেব লা তারা ফিহা আওয়াজাও আম তা উচ্চ নিচু নাই একেবারে সমান কিয়ামতের ময়দানটা কেমন হবে চিৎকার করে বলেন কেমন হবে সমান হবে সবাই দাঁড়াবে পাগল পড়া হয় আর দাঁড়াতে পারে না কতক্ষণ দাঁড়াবো আমরা পঞ্চাশ হাজার বছর আমাদের দাঁড়িয়ে থাকতে হবে মানুষ পাগল হয়েছে আদমের কাছে যে বলবে আবাল বাসার ও সব নবীদের পিতা আদি পিতা আর তো দাঁড়িয়ে থাকতে পারি না আল্লাহ বলেন বিচার কার্য শুরু করতে এসপার ওসপার একটা হয়ে যা হয় জান্নাতি নয় জাহান্নামী আজ বিচার শুরু করতে মনে সাইয়েদুন আদম বলবে আমি পারবো না কারণ নবী ও উম্মত চিনবে না উম্মত নবী চিনবে সবার এক জিকির ইয়া সবার জিকির কি আর জোরে বলেন কি জিকির সেদিন কিন্তু নবীরা উম্মতকে চিনবে না উম্মত ও নবী চিনবে না তাইলে পীর আর মুরিদের তো কোনো সম্পর্কই থাকবে না চিল্লায় কোন ঠিক কিলা চিনবে না কেউ কারো পরিচয় দিতে চাইবে না ভয়ানক এক পরিস্থিতি এই জন্য এটার বলে কেয়ামতের ময়দান দুনিয়াতে কোন ভয়ঙ্কর পরিস্থিতিতে আমরা বলি কেয়ামত কি বলি কেয়ামত সাইয়েদুল আদম বলবে আমি পারব না আমার কাছে এসে লাভ নাই তোমরা নূহ আলাইহিস সালামের কাছে যাও সাইয়েদুল নূহ বলবে পারব না ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন পারবো না মূসা আলাইহিস সালাম বলবেন পারবো না সাইয়েদুল ঈসা আলাইহিস সালাম বলবেন পারব না তবে ঈসা আলাইহিস সালাম বলবেন শোনো এত জায়গায় দৌড়ে যে কোনো লাভ নাই জায়গা মতন যাও কাজ হতে পারে সবাই বলবে কোন জায়গা বলে দেন সেদিন ঈসাল্সাল্লাম বলবেন আজকের এই কঠিন দিনে আমাদের সবার বিপদ এই বিপদের দিনে কেউ আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না একজন ছাড়া ওনার নাম হলো মোহেমেদুর রেসুল্লা সাল্লাল্লাহ বিশ্বনবী হকাম এ মাহমুদ তখন সেজদায়ে পরে থাকবে আমরা খুঁজতে থাকবো বিশ্বনবীকে এই কঠিন দিনে বিপদের দিনে নবী কামরা মাকামে মাহমুদে পেয়ে যাব বিশ্ব নবী শেষদায় পড়ে থাকবেন আর কাটতে থাকবেন পঞ্চাশ হাজার বছর ওনার শেষদাটা লম্বা হবে এই পঞ্চাশ হাজার বছর আমাদের জিকির হবে আল্লাহ আমার বাঁচাও আর এই পঞ্চাশ হাজার বছর বিশ্বনবী জিকির করবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি আল্লাহ আমার উম্মতকে বাঁচাও আমার অনুসারীদেরকে বাঁচাও আমার পেয়ার উম্মদদেরকে তুমি মাফ করে দাও বিশ্ব নবীর কান্নাল্লাহ আর সহ্য করবেন না সবাই যে বলবে ও নবী সব নবীদের কাছে ব্যর্থ মন নিয়ে ফিরে এলাম আপনি কিছু করেন আল্লাহ বলবেন নবী আর কাঁদবেন না আপনার কান্না আমার সহ্য হয় না আপনি মাথা তুলেন একটু তুলেন মাথা এরপর আসাক নবী মাথা তুলেন সালতো তা আমার কাছে কি চাইবেন বলেন আমি দেই ওয়াশফা শাফা শফাত করেন ও নবী যার জন্য সুপারিশ করবেন তবে তাদের জন্য সুপারিশ করা হবে যারা দুনিয়ার বুকে কোনো বিদআত তৈরি করে নাই বিশ্বনবী যা যা শিখিয়েছিলেন ইসলাম তারা ওইভাবে মেনেছে নতুন কিছু ঢুকায় নাই এদের জন্য বিশ্বনবী দাঁড়িয়ে সুপারিশ করা শুরু করে দিবে কবুল করবে কে ওশফাতুশাফা সুপারিশ করেন আমি কবুল করে নেব বিশ্বনবী দাঁড়িয়ে বলবেন মাহবুব লিকুল্লি নবীন দাআওয়া মুস্তাজাবা এই দুনিয়াতে সব নবীকে আপনি স্পেশাল একটা দোয়া করার অনুমতি দিয়েছেন দোয়াটা করলেই কবুল করে নিয়েছেন আর ওই স্পেশাল দুয়াটা দুনিয়ার সব নবীরা দুনিয়ার বুকেই করেছে একমাত্র আমি করি নাই সুভারুল বলেন ওয়েননি আখতাবিউ দাওয়াতি শেফা আচে ইয়ুমাল কেয়ামা আমি আমার দোয়াটা কেয়ামতের এই কঠিন দিন আমার গুনাগার মন্মতের জন্য রেখে দিয়েছি বিশ্বনবী তখন সুপারিশ করতে শুরু করবেন চিৎকার করে পড়ে না ল এই কেয়ামতের ঘটনার বর্ণনা নকশা এই সুরার মধ্যে এঁকে দিয়েছে কে إلى بلنك إر بلالا فأما من ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي نار حامية قل الله أكبر شوايا مرادارية زابو بشربي شو شوبر الشرقربن بشروا هي মাওয়াজিন হু ফাহু আফিয়া সাদির বিশাল আল্লাহ বিচার কার্যক্রম শুরু করবেন মিজানের পাল্লা বসাবেন কি বসাবেন আল্লাহ তাওফিল মিজান আমানমে নাম আমানমে নাম মিজান বসাবে মিজা দাঁড়ি পাল্লা আসলে এটা সুন্দর অর্থ হচ্ছে নিক্তি পাল্লা অর্থ কি দাড়ি পাল্লা চেনেন আলু বিক্রি করে লাউ বিক্রি করে চাল মাপে ডাল মাপে দাঁড়ি পাল্লা দিয়ে কি দিয়ে কিন্তু কেয়ামতের এটা হবে নিক্তি পাল্লা নিক্তি পাল্লা দিয়ে স্বর্ণ মাপে কি মাপে চাল বিক্রির সময় দুচারটা চাল বেশি গেলেও লস নাই কম গেল যে কিনছে তার লস নাই কিন্তু স্বর্ণ বেচার সময় যদি স্বর্ণের কোনা চলে যায় বেশি আম শেষ সালাও এজন্য স্বর্ণ দাড়ি পাল্লা কবেন এটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র হিসাব করতে হয় এটা মাপে কোন পাল্লায় নিক্তি পাল্লায় এক কোনার স্বর্ণ পুনল এটা মিটারে উঠবে দাম কত চিৎকার করে বললেন ঠিকই রাখ আল্লাহর মিজানের পাল্লা এমন পাল্লা আমাল মিস কয়লাজার রাতিনু অমিয়া আমাল মিস কাল আজররাতিংশাররাইরা জাররা পরিমাণ ভালো কিছু করলে সেটাও অনেক টিপাল্লে আমরা দেখব। জাররা পরিমাণ খারাপ করলেও দেখব জাররা জাররা চিনেন কোনও জাররা মানেই সবাই বলেন আর জোরে বস্তুর ক্ষুদ্রতম একো এটা সহজে দেখা যায় না যার্রা বুঝায় আমি এভাবে শীতের দিন টিনের ঘর আছে কাদের দেখি এত পর্যন্ত টিনের ঘর মাশাল্লা আপনারা সুখী মানুষ আপন বিল্ডিং এর কিন্তু সুখ বেশি অনেক সুখ টিনের ঘরে চালের মধ্যে থাকে দিন সকালে দিয়ে সূর্যের একটা চিকন সূর্যের রশ্মি ঢুকে পুরো ঘর অন্ধকার কিন্তু ওই জায়গাটা যে ছিদ্র সূর্যের আলোটা খুব চিকন হয়ে পড়ে নিচে দেখছেন ওইটার কাছে যাবেন কাছে গেলে দেখবেন ছোট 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 ধুলিকণা দেখা যায়

ফ্যাম্যা মং সকলেত মাওয়াজিনু হু ফেহু আফিয়া আই সা র সেদিন মিজানের পাল্লায় যেন নেকের পাল্লা ভারী হবে তার খালি শু তার কি ফাহু অফিয়া এই সতীন র সে আনন্দে খুশি করতে শুরু করবে নাচানাচি শুরু করবে তাকে ডান হাতে আমলনামা দেয়া হবে কোন হাতে আল্লাহ তুমি আমাদের ডান হাতে আমল নামা নচিৎ করো আমাদের হিসাবটা রে সহজ করুক মিজানের পাল্লায় আমাদের নেকের পাল্লাটা ভারী করে দিও আবার বিশ্বনবী বললেন দুইটা জিকির আছে এই দুইটা জিকির যারা দুনিয়ার বুকে বেশি বেশি করবে মিজানের পাল্লা ভারী করে দিবে কে কালিমা তান হাবিবা তান ইলা রহমান খফীফাতান আলাল লিসান সাকীলাতান ফিল মিজান দুইটা জিকির আছে এই জিকির আল্লাহর বড় প্রিয় কিন্তু জিহ্বায় উচ্চারণে একেবারে হালকা কিন্তু মিজানের পাল্লায় ওজন হবে অনেক বেশি সুবহানাল্লাহ পড়ে আল্লাহর কাছে প্রিয় জিহ্বায় হালকা কিন্তু মিজানের পাল্লায় রাখলে বহুত তার প্রথম যে কিটটা হলো সুভাহ আনল্লাহ হে অবিহান্দিহি দ্বিতীয়টা হলো সুভাষ আনল্লাহ হিলাদিম পড়েন সুভাহানল্লাহ হে অবিহান্দিহি সুভাহ আনল্লাহ হিলাদিম উর্তারাজি হোসেন ফে আম্ মামং সকলাত মাওয়া মিজান শব্দের প্লুরাল হচ্ছে মওয়াজিন মিজানের প্লুরাল কি ফেম্মামং সকলাত মাওয়া জিনু যাদের মিজানের পাল্লা ভারী হয়ে যাবে তাদেরকে ডান হাতে আমল নামা দিবে কে আল্লাহ তুমি আমাদেরকে ডান হাতে আমল নামা দিও আমাদের হিসাবটা সহজ করে দিও আমাদের বিচার তুমি করতে যেও না আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ বিচার বিচার করলে আমাদের বাঁচার উপায় আছে বিষ্ণাই বলেন মান সেদিন আল্লাহ যার নু কেশা মানে নিকাশ করবেন হিসাব নিকাশ মানে নু কিসা মান্যু কেশা অবজীবাজার হিসাব নিকাশ আল্লাহ নিতে শুরু করবে অব্জিবা তার শাস্তি দিবে ধরে ছাড়বে আর জারে মাফ করে দিবে তার আনন্দের শেষ নাই ঠিক কি না রোঝা আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার এটা কিন্তু দোআগন বিচার চা হীনা তব দয়া চাহি হে গো নাহাগার আল্লাহ করোনা বিচার আমি জেনে শুনে জীবনে ভরে পাপ করেছি পরে পরে এখন আশা নাই যে যাব বিচারে তোমার আল্লাহ করোনা বিচার পড়েন পড়েন রোজরে হে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার পড়েন আমি আমাদের রামলনামার ডান হাতে দিয়ে দিয়ে পড়েন আমেন পাম্মন উঁচিয়া কিচ বহুিয়ামিনিহি ফ্যাসৌ ফাই হে বহি স বেয়া শিরা যাদের রামলনামা বাড়ি হবে পাল্লা বাড়ি সামনে থেকে সাঁ করে উড়ে উড়ে আমোলনামাটা আসবে এসে থপাস করে ডান হাতে বসে পড়বে শুভারামদা আল্লাহ আমাদের নসিবে যেন এইটা ঘটে জোরে পড়ে না আমি উজু হইয়া উমাইদিম মুস্ফেরাহ

খারাপ কাজের পাল্লাটা ভারী হয়ে যাবে তাদের নামার সামনের দিক থেকে দেখা যাবে না পিছন দিক থেকে আসবে এসে ডান হাতে নয় বা হাতের উপরে পড়বে আল্লাহ এরকম নসিব তুমি আমাদের করো না চিল্লায় পড়ে নামে ওয়া আম্মা মান উতিয়া কিতাবুহু ওয়া রা আযহরিহি ফসাউফায়াদাউ সুরা যাদের দেয়া হবে তারা চিৎকার দিবে মৃত্যু কামনা করবে ওরা বলবে আমার দরকার নাই কি বলবে আর আমরা বলবো নামা কই ডাইন হাতে দাও সুবহানাল্লাহ কবে না ওরা বলবে দরকার নাই আল্লা বলবে দরকার আছে ধর আমুলনামা বুঝছে নে নামাটা শুরু থেকে শেষ পর্যন্ত একবার পর কয় লাগবো না কি কয় লাইক দন আর নামা লাইক তো নো আল্লা বলবে লাগবে পর একটু পড় কি করছো একটু পর আল্লাহ বলবেন ইকরা রা কি চাবা কাকাফা বিনেফসিখানিয়ে উমা কা হাসিবা পড় পড়া সারা গতি নাই দুনিয়াতেও পড়তে হবে আখরা তো কোরানের প্রথম কথা কী পড় আল কোরানের প্রথমবাণী পড়ো আলহাদীসে নবীর কথা পড়ো আল কোরানের প্রথমবাণী পড়ো আলহাদীসে নবীর কথা পড়ো পরে পরে শেখো শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড়ো ঠিক কিনা দুনিয়াতেও পড়তে হবে আখেরাতেও পড়তে হবে দুনিয়ায় পড়ে না এবার আল্লাহ বলবে এবার তোর কিতাব পড় একা কি চাবাকাকা ফ বিনসি কেন ইয়েউ মালাই কাহাসিবা পড় পরে পড় তুই একটু নাম্বার দে একশোতে নাম্বার দে হুমিয়া নিজের খাতা নিজে দেখা যায় না স্যারও জানি দেখতে পারে আমিও দেখতে পারি যে এ প্লাস পাবে পরীক্ষা দিয়েই বুঝে আনি এ প্লাস বুঝে না কথা বলে আর যেটা গোল্লা পাবে কী পাবে কি কোন গোল্লা নাকি লাড্ডু গুড্ডু আমার মেয়ে খাওয়ার সময় বলে বাবা আমি ফার্স্ট তুমি লাড্ডু গুড্ডু আnder bolen to je ladduguddu pabe se nijei bujhe se ladduguddu ar je golden a plus pabe se ছোট হোক বড় হোক যা যা করেছে আমল নামে আছে না নাই সালাম দিয়েছে ওইটা আছে ভালো কাজ করেছে ওইটা আছে মানুষের মাইর দিয়েছে ওইটা আছে না নাই জুলুম করে অন্যের জমি খাইছে আছে না নাই পরগিয়া প্রেম করছে আছে না নাই সমাবেশে বোমা মারছে আছে না নাই ভোট ডাকাতি করছে আছে না নাই এটাও আছে সব থাকবে সব পার পাওয়া যাবে না জরা জরা আল্লাহ সব তুলে দিবেন চিৎকার করে বলেন ঠিক না ফরমান বলবে আল্লাহ এটা আমি করি নাই কি বলবে আপনার ফেরেসটা ভুল করে আরেকজনের আমল নামা আমার দিছে পরীক্ষা কিন্তু এরকম হয় বাংলাদেশ এরকম হয় না আরেকজনের নাম্বার বত্রিশ আমি পামু আর সে আমার দিয়ে দিয়েছে বত্রিশ আসলে নাই আল্লাহ কি এরকম হবে কথা কন দুনিয়ায় কার কার এরকম হয়েছে আরেকজনের খাতা আপনার ভাগে পড়ছে আত্মলা নাই কেউ হয়েছে হয়েছে অনেকেরই হয়েছে আমারও হয়েছে আরেকজনের খাতা আরেকজনের নাম্বার ভুলে পরে ক্লেম করার পরে আবার নাম্বার পাওয়া যায় কিন্তু আল্লাহর খাতায় কি উলুট পালুট থাকুন আমল নামা উনার ওইটা আমারে দিবে ফেরেস তারাটা হইতে পারে চিৎকার করে বলেন হতে পারে আল্লাহ বলবে খাল্লা কখনো নয় আমার ফেরেস তারা কখনো ভুল করে না সে দুনিয়ায় অনেক মিছা কথা কইছি দুনিয়ায় অনেক জায়গায় মিথ্যা সাক্ষী দিয়ে পার পাইছি আসে নাই অনেক জায়গায় মিথ্যা বলেছি দুই নাম্বারই করেছি দেখি আজকের এই দিনে একটু দুই নাম্বারই করে পার পাওয়া যায় কিনা সে ট্রাই করবে ইল ট্রাই হিজ লেভেল বেস্ট সর্বোচ্চ ট্রাই করবে বলবে আল্লাহ আমি করি কে করছে কামি জানি না আল্লাহ বলবেন আমি হলাম আহকামুল হাকিমি আমার চাইতে ভালো বিচারক মহাবিশ্বে কেউ আছে নাকি কর আল্লাহ বলবে আমি হলাম মাহকামুল হাকিমিন এই আমুল নামা যে তোর আমল নামা আমি প্রমাণ করে ছাড়বো সুবান্লা পড়েন আল্লাহ বলবেন আমার কেরামান কাতিবিন ওই তাদের কাছে আর একটা ব্যাকআপ ফাইল আছে আল্লাহ আকবার এই আমল কেরামান কেরামন কাতিবিনদের দিয়ে লেখা তাদের কাছে ব্যাকআপ ফাইল আছে না নাই কেরামন কাতিবিন লেমনু উ তারা সব জানে সব লিখে রাখে আল্লাহ বলবেন তোর আমল নামাটা ধর আমি কেরামান কাতিবিনের কাছ থেকে একটা ব্যাকআপ ফাইল নিয়ে আসি সব আল্লাহ এবার ব্যাকআপ ফাইল এনে বলবেন এটা ধর বা হাতে এটা ধর হাতে এবার মিলা কম্পিউটারে ব্যাকআপ ফাইল থাকে না কম্পিউটার ইউজ করে না ল্যাপটপ ব্যাকআপ ফাইল থাকে ওখান থেকে আবার রিকভারি করা যায় আল্লাহ বলবেন দুইটা মিলা মিলাই দেখবে একরকম সুমান আল্লাহ না তারপরে আবার মিথ্যা বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে কারণ বাইশ হাজার তো লাভ হ্যাঁ কিন্তু আল্লাহর কাছে বাঁচা যাবে কথা বলে আল্লাহ বলবেন এটা তুই করেছিস যদি আমি প্রমাণ করে দিতে পারি এটা তোরই আমল নামা কি হবে সে বলবে আল্লাহ আমি মেনে নিব আল্লাহ বলবে তাহলে তোর মাথাটা একটু উপরের দিকে কর তোর গলার এইখানে আমি একটা ডিজিটাল লকেট রেখেছি দুনিয়ায় যা যা করেছি যা যা দেখেছি সবকিছু এই জায়গায় সেভ করে রেখেছে কে সুবহানাল্লাহ কইবেন না ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি উনুক মানে গলা ওয়া নখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবাই কহু মানশুরা আজকের এই দিনে তোর গলার এই লকেট থেকে আমি আরেকটা প্রিন্ট আউট বের করব ওই আমল নামাটাও তোর নাম দিয়ে লেখা এবার দুইটা মিলিয়ে দেখ একরকম কিনা কাফের মুশ্রিক দুইটা এক হাতে নিয়ে মিলিয়ে দেখবে অক্ষরে অক্ষরে শুরু থেকে শেষ পর্যন্ত মিলে যাবে আল্লাহর চোখ ফাঁকি দেওয়ার সুযোগ আছে কথা বলেন এরপর সে অস্বীকার করতে চাইবে লিয়াফ জুরা আমা আল্লাহ সামনেই সে পাপাচারিতা করবে সামনেই সে মিথ্যা ঘোষণা দিবে বলবে না এটা আমি করি নাই আল্লাহ বলবেন প্রমাণ দেওয়ার আরো সুযোগ আছে সেটা হচ্ছে আজ জানাব সেটা কি আজ আজবুজ্জানাব আমাদের প্রত্যেকের একটা সিক্রেট কোড আছে আজবুজ জানাবের ভেতরে বিশ্বনী বলেন প্রত্যেক মানুষকে আল্লাহ তার শির নিচে ছোট্ট ট্রায়াঙ্গেল ত্রিভুজ আকৃতির একটা ছোট্ট হাড় কণা দিয়েছেন হাড্ডির কণা এই স্পাইনাল কর্ড চিরেন আমাদের পিছনের শিরদারা দ্বারা বলেন দ্বারা বলেন বলেন তারা এই দ্বারার একেবারে নিচে ত্রিভুজ আকৃতির ছোট্ট একটা হাড়ের কণা আছে এটাকে হাদিসের ভাষায় বলে আজবুজ জানাব ইংরেজিতে বলে ককসিক্স কি বলে ডাক্তার যারা আছেন ডাক্তার ইনি প্রশ্ন করেছেন তারা বুঝবেন এই কক্সিক্স এটা পুড়ে না এটা নষ্ট হয় না মানুষ গলে যায় পচে যায় হিন্দুদেরকে শশানে जलाয়ে দিলে সব শেষ কিন্তু এই কক্সিস এর ছোট হাড়ী কোনা পচে না গলে না বিষ্ণুনি বলেন আমিনুহু ইরাককাবুল খালকু কুল্লুহু ইয়াওমাল কিয়ামা আরে ছোট্ট কক্সিক্স থেকে কিয়ামতের দিন সব প্রত্যেকটা মানুষকে উঠাবে কে ওই যমিনা খলাকনাকুম ওয়া ফীহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা ইসরাফিলের তিন নাম্বার সিঙ্গাই ফুৎকার দেওয়ার পরে আমরা যে উঠবো এই কক থেকে আল্লাহ সবাইকে উঠাবে সুবাহ আল্লাহ শির দ্বারার একেবারে নিচে এটা আছে এই কক সিক্স দিয়ে আল্লাহ প্রমাণ করবেন যেটা তোমার আমল নামা চিল্লা এখন চিৎকার করে পারেন আল্লাহ আকবর এরপরে সে মানতে চাই আল্লাহ তখন ডিএনএ টেস্ট করবে ডিএনএ চিনেন স্বাতন্ত্রিকতা এক একজন মানুষের সাথে আরেকজনের মিলবে না আমার ডিএনএ আমার সেলের সেন্টারে যেটা থাকে ওটা বলে ডিএনএ ডায়ক্সিড নিউক্লিক অ্যাসিড আমারটার সাথে আপনারটা মিলবে না আপনারটার সাথে ওনারটার মিলবে না এই ডিএনএর মধ্যে এটা হচ্ছে প্রাণের ব্লু প্রিন্ট ডিএনএ কি প্রাণের ব্লু প্রিন্ট আপনার সাইজ কেমন হবে আপনার চোখের কালার কেমন হবে আপনার কণ্ঠস্বর কেমন হবে আপনার মেধা কেমন হবে সব ডিএনএর মধ্যে রেখে দিয়েছে কে এই ডিএনএ টেস্টেড ধরা খেয়ে যাবে তারপরে সে বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে কথা কর এরপরে বলবে আল্লাহ এ আমল আমার না আল্লাহ বলবেন তোর হাতের চাপ আমার কাছে আছে

এই আঙ্গুলের সাথে আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট মিলবে এটার সাথে এটা বানাইছে কে কথা বললেন উনিশ শতকের আগে মানুষ জানতোই না আর দেড় হাজার বছর আগে এটা আবিষ্কার করেছেন কারো ছাপের সাথে কারো ছাপের মিল না এই যে আমার দশটা আঙ্গুল একটার সাথে একটা মিলবে না পৃথিবীতে কোটি মানুষ যদি হয় তাহলে ছয় হাজার কোটি আঙ্গুল একজনের আঙ্গুলের ছাপের সাথে আরেকজনের ছাপ কথা কম ইমিগ্রেশনে যাবেন এটা দিতে হয় বাসমা বলে আরবিতে। কিছুদিন আগে সিম কার্ড তোলার জন্য লাগছিল না বায়োমেট্রিক অথেন্টিকেশন বলে না এই এটার জন্য দিতে হয় কেমন ময়দানে আল্লাহ দেখাবেন কারোটার সাথে কারোটা মিলে না সবগুলো আলাদা আবার ফুটপ্রিন্টও আছে পায়ের আঙ্গুলের ছাপও কিন্তু একজনের সাথে আরেকজনের মিলে না সুমান আল্লাহ বলেন প্রাণীদের গণনা করার জন্য এটা ইউজ করা হয় সুন্দরবনে বাঘ শুমারি করে কয়টা বাঘ আছে সুন্দরবনে গুনে কেমনে গুনে কাছে যে গুনে এক দুই তিন কাছে যে গুনা যাবে তথাক তখন তারা সুন্দরবনের বিভিন্ন জায়গায় বাঘের পায়ের ছাপ দেখে ওইটা মেশিন দিয়ে তারা তুলে নিয়ে আসে একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা ছাপ নিলেন সুবানলা বাড়িতে গিয়া চিৎকার করে আল্লাহ আবার কাবা ঘরের পাশে একজন নবীর ফুটপ্রিন্ট আছে নবীর নাম কি কথা কন

চোখের মধ্যে একটা প্রিন্ট আছে একজনের চোখের প্রিন্টের সাথে আরেকজনের চোখের প্রিন্টার মিল নাই ওইখানে স্ক্যানিং করে চোখটা যার চোখ স্ক্যানিং হকে করাছে শুধু তার জন্য দরজা খুলবে অন্যদের জন্য দরজা খুলবে না সুবহানাল্লাহ বলে আল্লাহ এটা দিয়ে প্রমাণ করে ছাড়বে এটা তোমারই নাম তারপর বলবে আল্লাহ আমি এটা করি নাই আল্লাহ বলবেন ঠিক আছে তাহলে লাইভ দেখ সরাসরি সম্প্রচার কারণ দুনিয়াতে আমরা যা করি যা দেখি সবগুলোকে সরাসরি ভিডিও করে কে আজকে এখন আপনি কি করছেন ভিডিও করছে কে ভাবতেছে না এই মিডিয়াকর্মীরা শুধু ভিডিও করতেছে না আল্লাহর ফেরেস্তদের একটা ভিডিও আছে ওইটা লাইভ দেখাবে আল্লাহ দেখ তুই কি করছিস তুই নিজেই দেখেনি যে নাম্বার দে ওয়াকুল্লাশাই ইন আ সাইনা হুফি ইমামিম মুবিন দুনিয়ায় যা যা করেছো সবকিছু ইমাম মুবিন নামক ভিডিও রেকর্ড দিয়ে তুলে রাখ লোকে এবার আর উপায় আছে দেখতেছে যে চুরি করস ওই যে বোমা মার্স ওই যে আলমদারকে পিঠাইছে এরকম ডাকাইতেছে না নাই আর স্বীকার করার সুযোগ নেই তারপরে স্বীকার করবে না আল্লাহ বললেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন তোরে অনেক সুযোগ দিছি এত সুযোগ আমি কাউরে দেই না ঠিক কি না অনেক সুযোগ দেয়া হয়েছে আর কোন সুযোগ নাই তো ঠোঁটটাকে আমি সেলাই করে দিলাম তখন হাত বলবে আল্লাহ আমি পাপ করেছি পা বলবে আমি অন্যায় কাজে গিয়েছি চোখ বলবে আমি চোখ দিয়ে হিন্দি সিনেমা দেখেছি আর কোনো কথা বলার সুযোগ আছে অজুহাতের সুযোগ আছে এই জন্য সেদিন তেমন দিন সেদিন মিজানের পাল্লা দিয়ে আল্লাহ সব আমল গুলোকে মাপবে যাদের নেকের পাল্লা ভারী হয়ে যাবে তাদের চেহারা হবে হাস্যজ্জ্বল যাদের নেকের পাল্লা হালকা হয়ে যাবে